Hello friends, welcome back to my channel. তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব poshan tracker কিন্তু আবারও আপডেট হয়ে গেছে, অর্থাৎ চব্বিশ দশমিক পাঁচ ভার্সানে আমরা এখানে প্লে স্টোরে এসে প্রথমে আমরা poshan tracker অ্যাপটিকে আপডেট করে নেব এবং আপডেট করে দেখে নেব এর যে নতুন নতুন কি আপডেট এসেছে সেটা আপনাদেরকে ডিটেলসে আলোচনা করব এবং এই আপডেটে আপনাদের সুবিধা হলো নাকি অসুবিধা হলো সেটাও ডিটেলসে জেনে নেব। তো দেখুন, এখানে আমি পোষণ ট্র্যাকারটিকে প্লে স্টোরে এসে poshan tracker update বলে সার্চ করেছি এবং সার্চ করার পর কিন্তু আপডেট যে অপশানটা এসেছে সেখানে এসে আমরা আপডেট দিয়ে নিচ্ছি। আর যারা এই ভিডিওটি দেখছেন এবং আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবং দেখুন, এখানে কিন্তু অপশান চলে এসেছে যে আমরা এখানে হোয়াটস নিউ বলে যে অপশানটা আছে সেখানে আমরা এখানে ক্লিক করে দেখে নেব যে নতুন নতুন কি আপডেট এলো। এবং এখানে দেখুন পয়েন্ট বাই পয়েন্ট কিন্তু এখানে পুরোটাই দেওয়া রয়েছে। তো এটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। তো চলুন এখানে দেখে নিই এই অ্যারো চিহ্নতে ক্লিক করে যে নতুন নতুন যে আপডেট এসেছে সেই সংক্রান্ত কি বলা হয়েছে। তো দেখুন, আমি হোয়াটস নিউয়ে ক্লিক করলাম এবং এখানে কিন্তু টোটাল চারটে যে আপডেট সেটা কিন্তু এখানে বলা রয়েছে। তো এখানে যেটা বলা রয়েছে সেটা প্রথমে লিখুন লেখা রয়েছে bug fix for eKYC pending issue. অর্থাৎ আপনারা অনেকেই কমেন্ট করছেন কমেন্ট বক্সে যে ekyc করতে গিয়ে অনেকের অনেক রকম সমস্যা হচ্ছে, যেমন ধরুন ফটো ক্যাপচার করতে গিয়ে সাদা হয়ে যাচ্ছে, ফটো ক্যাপচার পেন্ডিং দেখাচ্ছে, ফটো ক্যাপচার করতে গিয়ে রেকর্ড ভিডিও আসছে। তো এই যে আপনাদের ছোট ছোট সমস্যাগুলো ছিল, আশা করছি সেই সমস্যাগুলোর সমাধান হয়ে গিয়েছে এই আপডেটে। তারপরে এখানে বলা রয়েছে introduce multiple roles of single user, fixed internal logging issue during the F R S process, added Rajasthan for anthropometry module. অর্থাৎ রাজস্থানকে কিন্তু অ্যানথ্রোপোমেট্রি মডিউলে কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। তো আপনারা অনেকেই জানেন না অ্যানথ্রোপো অ্যানথ্রোপোমেট্রি মডিউল মানে কি, মানে আমরা যে হাইট ওয়েটটা দিই অ্যাকচুয়ালি আমরা যেটাকে বলি যে গ্রোথ মনিটরিং, সেই গ্রোথ মনিটরিংয়ে কিন্তু রাজস্থানকে এখানে অ্যাড করা ছিল না। তো পুরো ভারতবর্ষ জুড়ে রাজস্থানে অর্থাৎ যে poshan tracker app, সেই poshan tracker অ্যাপে কিন্তু রাজস্থানও আজ থেকে অর্থাৎ এই ভার্সানের অর্থাৎ এই যে আপডেট ভার্সান চব্বিশ দশমিক পাঁচ, এই চব্বিশ দশমিক পাঁচ ভার্সানের পরে কিন্তু রাজস্থানকেও এই হাইট ওয়েটের যে ব্যাপারটা সেটা কিন্তু অর্থাৎ মেজারিং এফিসিয়েন্সি কিন্তু দিতে হবে। তো এটাই ছিল ব্যাপার। আর একটু একটু আগে বললাম আপনাদেরকে যে ইকেওয়াইসির পেন্ডিং ইস্যু অর্থাৎ ekyc সংক্রান্ত আপনাদের যত রকম সমস্যা ছিল সেই সমস্যার আশা করছি সমাধান হয়ে গিয়েছে। তো আপনারা সঠিকভাবে প্লে স্টোর থেকে অ্যাপটিকে আপডেট করে নেবেন এবং আপনাদের আপডেট ঠিকঠাক হলো কি না সেটা মোর অপশানে গিয়ে দেখে নেবেন। তো আমিও এখানে ডিটেলসে আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, চলুন। তো দেখুন, poshan tracker আমরা এখানে আপডেট করে নিয়েছি এবং আপডেট করার পর দেখুন এই যে এই পেজটা কিন্তু অন্যরকম ছিল আর এখানে কিন্তু একটু মডিফাই করা হয়েছে। তো প্রথমে লেখা রয়েছে দেখুন I am an Anganwadi worker, এটা আপনারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা তারাই কিন্তু এখানে লগ ইন করতে পারবেন। এখানে I am a supervisor C D P O and D P O, এখানে কিন্তু supervisor madam, C D P O sir madam অথবা ডিপিও স্যার ম্যাডাম কিন্তু এখানে লগ ইন করতে পারবেন। এবং I am a beneficiary, এবং এখানে কিন্তু আপনাদের সেন্টারে যে বেনিফিশিয়ারি রয়েছে তারাও কিন্তু এখানে তাদের লগ ইন করে তারা দেখে নিতে পারবে। তো আমরা এখানে দেখে নিচ্ছি বেনিফিশিয়ারি হিসেবে লগ ইন করতে গেলে এখানে কি কি ডেটা চাইছে এবং এখানে কেমন কি একটা ইন্টারফেস খুলছে। তো দেখুন, এখানে কিন্তু পোষণ হেল্পলাইন এবং ওমেন হেল্পলাইন দুটোই দেওয়া রয়েছে এবং এখানে মোবাইল নাম্বার, অর্থাৎ আমরা <clears throat> anganwadi ওয়ার্কাররা যে নাম্বার দিয়ে আমরা বেনিফিশিয়ারির বেনিফিশিয়ারির যে মোবাইল ভেরিফাই করেছিলাম সেই মোবাইল নাম্বার কিন্তু এখানে দিলেই কিন্তু রিকোয়েস্ট ওটিপি করে কিন্তু তারা এখানে বেনিফিশিয়ারি লগ ইন করে তাদের যে বেনিফিশিয়ারি যে ডেটা রয়েছে সেটা কিন্তু এখানে তারা দেখে নিতে পারবে। এইভাবে করে কিন্তু এখানে তার যেটা লেখা রয়েছে I am a supervisor and C D P O and D P O, এটাও কিন্তু সেমভাবে লগ ইন করে তারা তিনারা দেখে নিতে পারবেন। এবং তারপরে যেটা রয়েছে I am an Anganwadi worker, তো এখানে আমরা I am an Anganwadi worker করে এখানে আমরা দেখে নেব যে কী কী আপডেট এসেছে এবং যে আপডেটটা এসেছে আপনাদেরকে একটু আগে বললাম সেটা নিয়ে ডিটেলস আলোচনা করব। তো I am an Anganwadi worker হিসেবে আমি এখানে পুট করছি এবং লগ ইন করে নিচ্ছি এবং লগ ইন করে আমরা এখানে দেখে নিচ্ছি যে কী কী ইন্টারফেস এখানে চেঞ্জ হয়েছে এবং কী কী নতুন চেঞ্জেস এসেছে। তো দেখুন, পোষণ ট্র্যাকারে আমরা এখানে ওপেন করে নিয়েছি এবং ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে মোর অপশানটা রয়েছে, এই মোর অপশানটাই কিন্তু আমরা এখানে প্রথমেই চলে আসব। তো মোর অপশানে আমরা এখানে চলে আসছি। তো মোর অপশানে আসার পর দেখুন, এই যে আমরা স্ক্রল করে স্ক্রল কত করে এবং এখানে এই যে আপডেট ভার্সানটা লেখা রয়েছে দেখুন চব্বিশ দশমিক পাঁচ, অর্থাৎ চব্বিশ দশমিক পাঁচে একটু আগে আপনাদেরকে বললাম যে যে আপডেটগুলো এসেছে, অর্থাৎ আপনাদের যে ekyc করতে গিয়ে অনেকে বলছেন ফেস রেকর্ড ভিডিও আসছে, ফেসের ফটো ক্যাপচার হচ্ছে না, ফেস ফেস ক্যাপচার করতে গেলে সাদা হয়ে যাচ্ছে, সেই সব যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো কিন্তু সমাধান এই চব্বিশ দশমিক পাঁচ যে ভার্সান, নতুন ভার্সান, সেই ভার্সানে কিন্তু অলরেডি চলে এসেছে। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ekyc করে নিতে পারবেন। এবং ekyc সংক্রান্ত যে ছোটো ছোটো সমস্যাগুলো ছিল তো সেই সমস্যাগুলোরও কিন্তু এই যে চব্বিশ দশমিক পাঁচ এই ভার্সানে চলে এসেছে। এরপরেও যদি আপনাদের ekyc করতে গিয়ে কোনো রকম কোনো ত্রুটি বা সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thanks for watching.